বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ডিসকাস করব একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে what is differentiation, right? Okay, পেনটা সিলেকশন ভুল হয়ে গেছে। ওকে ওকে বন্ধুরা, সো আজকের আপনাদের সাথে যে জিনিসটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে what is differentiation. মানে আমরা এই কথাটা প্রায়ই শুনে থাকি। তো আমার এই ভিডিওটা হচ্ছে মানে বেসিক্যালি হাই স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে তাদের উদ্দেশ্যে যারা বর্তমানে ইউনিভার্সিটিতে আসে, ফার্স্ট সেকেন্ড ইয়ারে পড়ে, যারা ডিফারেন্সিয়াল ক্যালকুলাস যাদের পড়া লাগে। তো যখন আমরা শুনি যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা ডিফারেন্সিয়াল ক্যালকুলাস নিয়ে কাজ করা, তখন বেসিক্যালি আমরা এটাকে বুঝাই ডিএক্স বাই ডিওয়াই বা ডিওয়াই বাই ডিএক্স, এই জিনিস বা এই অপারেটর নিয়ে, এই ডেরিভেটিভ অপারেটর নিয়ে কাজ করাটাকে বোঝাই। But what is actually this, মানে এই এই অপারেটরটা আসলে কি করতেছে, এই যে ডি বাই ডিএক্স এই অপারেটরটা আসলে কি করতেছে সেটাকে আমরা আদৌ বুঝি কিনা, সেই জিনিসটা আমরা আজকে এইখানে ডিসকাস করার চেষ্টা করব। তো বেসিক্যালি ডিফারেন্সিয়েশন একটা ম্যাথমেটিক্সের একটা অপারেশন, যেখানে আমরা বোঝার চেষ্টা করি rate of change. Okay, so so rate of change কিরকম? ধরেন আপনি কফি কিনতে গেলেন অ্যান্ড আপনার কাছে মনে হলো কফির দামটা আসলে বেশি। আগে হয়তো কফি আপনি ধরেন আমি এখানে লিখলাম দুই টাকা দিয়ে কিনতেন, হ্যাঁ, এখন কফির দাম মনে হচ্ছে আপনার কাছে চার টাকা। তো আপনার কাছে মনে হলো যে এই কফির দাম এখন দুই টাকা বেশি, right? So that's change. But what is মানে what is your reference? মানে আপনি বললেন যে দুই টাকা বেশি, তো আপনি যদি বলেন যে হ্যাঁ আজকে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালের কফির দাম চার টাকা, তো দুই হাজার চব্বিশ সালে কফির দাম ছিল দুই টাকা, তাহলে সেটা হচ্ছে আপনার রেফারেন্স যে এক বছরের কফির দাম বাড়লো দুই টাকা। আবার যদি সেটা না হয়ে আপনি যদি বলেন যে দুই হাজার বিশ সালে ছিল কফির দাম দুই টাকা আর এখন হলো কফির দাম দুই হাজার বিশ সালে ছিল দুই টাকা, এখন হলো চার টাকা, তাহলে হচ্ছে আপনার এখন পাঁচ বছরের কফির দাম বাড়লো দুই টাকা। সো এটা হচ্ছে আপনার মানে রেফারেন্স, যে আপনি হচ্ছে কোনো একটা আগের একটা দামকে রেফারেন্স করে আপনি বলতেছেন যে কফির দাম এত টাকা বাড়ছে। আপনি যদি বলেন যে জাস্ট কফির দাম বাড়লো, কিন্তু কত টাকা বাড়লো এবং কতদিনে সেই কত টাকা বাড়লো সেটা যদি না বলেন, তাহলে আপনার ইনফরমেশনটা মিনিংফুল হলো না। তো ধরেন এরকমই একটা ব্যাপার যে আপনি এখানে বললেন যে ইয়ার, আর এদিকে বললেন হচ্ছে প্রাইস।
So year and price, so zero ইয়ারে ধরেন আপনার কফির দামও ছিল zero, and then year one, then year two, year three, এরকমভাবে হিসাব করলাম। দেন হচ্ছে আমরা বললাম যে ইয়ার ওয়ানে কফির দাম হলো দুই টাকা, ইয়ার টু এ কফির দাম হচ্ছে ধরেন বললাম চার টাকা, ইয়ার থ্রিতে হলো ছয় টাকা। সো আমরা যদি এখন একটা সরলরেখা টানি তাহলে হয়তো এই সম্পর্কটা আমরা ধরতে পারবো যে এটা একটা সরলরৈখিক সম্পর্ক এবং প্রতি বছরে তাহলে আপনার কফির দাম কত বাড়তেছে সেটা আমি হিসাব করতে পারি। তো আপনি যদি ধরেন যে delta price divide by delta year, okay, তাহলে রেট অফ চেঞ্জটা আপনি যদি ধরেন যে ইয়ার টু থেকে ইয়ার ওয়ানে কফির প্রাইসটা চেঞ্জ হলো ফোর থেকে দুইটা, এবং সেটা হচ্ছে তাহলে টু বাই ওয়ান, অর্থাৎ দুই টাকা পার ইয়ার। ওকে, ধরেন এখন আবার অন্য একটা ইয়ারের ব্যাপার দেখি, ইয়ার থ্রি থেকে ইয়ার টু, তখন বাড়লো হচ্ছে ছয় টাকা, চার টাকা থেকে বাড়লো ছয় টাকা। তো সেক্ষেত্রেও সম্পর্কটা সেম, দুই টাকা পার ইয়ার। সো আপনার এই যে রেটটা, যে রেট অফ চেঞ্জ, এটা কনস্ট্যান্ট রইল। তার মানে কফির দাম প্রতি বছরে দুই টাকা করে বাড়তেছে এবং এই সম্পর্কটা কনসিস্টেন্ট। বাট রিয়েল লাইফে আপনার এই আরেকটা জিনিস এটা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে এই জিনিসটা হচ্ছে রেট অফ চেঞ্জ, রাইট? তো আমরা যে এতক্ষণ ধরে যে ক্যালকুলেশনটা করলাম, এই যে রেট অফ চেঞ্জটা বের করলাম, এই রেট অফ চেঞ্জটা কি বলা হয়? Basically derivative. Okay, so এইটাকেই ফ্যান্সি ওয়ার্ডে বলা হয় ডেরিভেটিভ। তো আমরা যদি এখানে একটা ইকুয়েশন দ্বারা করাই যে কফির প্রাইসের সাথে বছরের সম্পর্কটা কিরকম, তো আমরা যদি এরকম বলি যে কফির price P equals to two times Y year, okay, so দ্বিগুণ আর কি। তো এই জিনিসটা, এটা যদি আমরা একটা এইরকম একটা সমীকরণের দ্বারা করাই, সমীকরণটা এরকম, রাইট? আমরা আপনারা যদি না বুঝেন তাহলে হচ্ছে price of coffee is equals to two times number of years, okay?
ওকে, সো এই হচ্ছে সমীকরণ। তো এরকম যদি একটা সমীকরণের দ্বারা করাই, তো আপনারা দেখতে পেলেন যে delta P by delta Y আসলো কিন্তু টু। তো এই সমীকরণটাকে ডেরিভেটিভ করলে এই নাম্বারটা আসে এবং এটাকে বলা হয় যে ডিফারেন্সিয়েশন। এই প্রসেসটা, এই অপারেশনটার নামটাই হচ্ছে ডিফারেন্সিয়েশন। আমরা দেখলাম যে প্রাইস অফ কফি এর সাথে নাম্বার অফ ইয়ার্সের যদি একটা রিলেশন থাকে, আমরা যদি এটাকে এভাবে ডিফাইন করতে পারি P equals to two times Y, then হচ্ছে সেটাকে রেট অফ চেঞ্জ বের করলে আমার আসে number two, which is the derivative of this function. Okay, now price and number of ইয়ারের মধ্যে যে রিলেশনশিপটা, সেটাকে আমরা ম্যাথমেটিক্সে ফাংশন বলে থাকি। ফাংশনটা আসলে বেসিক্যালি বিভিন্ন ভেরিয়েবলের মধ্যে রিলেশনশিপ, অলরাইট? সো আপনি যখন একটা ফাংশনকে ডিফারেন্সিয়েট করবেন তখন আপনি তার রেট অফ চেঞ্জ পাবেন, কিন্তু রেট অফ চেঞ্জ যদি জানা থাকে তখন সেখান থেকে এই ফাংশনটা কীভাবে পাবেন সেটার জন্য আপনাকে যেটা করতে হবে ইন্টিগ্রেশন। নাও ইন্টিগ্রেশন এটার আরেকটা অ্যাপ্লিকেশন আছে, সেটা হচ্ছে মানে বেসিক্যালি ইন্টিগ্রেশন যে অ্যাপ্লিকেশন সেটা হচ্ছে বক্ররেখার আন্ডারে যে কার্ভ বা কার্ভের আন্ডারে যে এরিয়া থাকে সেই এরিয়াটা বের করা। তো এটাই আসলে ইন্টিগ্রেশনের মেইন আবিষ্কার বা মেইন অ্যাপ্লিকেশন। তো তো অ্যান্ড আমরা দেখব যে ইন্টিগ্রেশন আসলে আরও অনেক অ্যাপ্লিকেশন আছে, যেমন এই যে ধরেন বক্ররেখার আন্ডারে যদি একটা কমপ্লিকেটেড শেপ হয় তাহলে তার আন্ডারে এরিয়া বা ভলিউম বের করার জন্য ইন্টিগ্রেশনটাকে অনেক ওয়াইডলি ইউজ করা হয়। তো যাই হোক, আমরা কথা বলতেছিলাম যে ফাংশন, যেটা হচ্ছে relationship between two different variables. এখন একটা ভেরিয়েবল হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট হতে পারে, ডিপেন্ডেন্ট হতে পারে। যদি আপনার ভেরিয়েবল অন্য ভেরিয়েবলের উপরে ডিপেন্ডেন্ট হয়, অর্থাৎ অন্য ভেরিয়েবল চেঞ্জ হলে আপনার তার ভ্যালু চেঞ্জ হয়ে যায়, তখন সেটাকে বলা হয় ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। খুবই সিম্পল কনসেপ্ট। তো dependent variable y is equals to two times x, এটাকে আপনি এই ফাংশনটাকে বলা হয় লিনিয়ার ফাংশন। তো যাই হোক, এই লিনিয়ার ফাংশনটা এই লিনিয়ার ফাংশনটা আপনার হচ্ছে, যদি আমি এখানে ড্র করার চেষ্টা করি ধরেন, তাহলে এরকম আসবে যে ওয়ানের জন্য আপনি ওয়াই পাবেন টু, টু এর টু এক্স এর ভ্যালু টু এর জন্য আপনি ওয়াই পাবেন ফোর, এক্স এর ভ্যালু থ্রি এর জন্য ওয়াই এর ভ্যালু পাবেন six. In that case slope, স্লোপটা কিন্তু আপনি ডিটারমাইন করতে পারেন, যেটা হচ্ছে যে কোনো দুইটা পয়েন্টের ডিফারেন্স নিয়ে ভাগ দিলে আপনি স্লোপটা পাচ্ছেন দুই। এনিহু, তো সবসময় যে আপনার এত সিম্পল লিনিয়ার রিলেশনশিপ থাকবে তা নয়, অনেক সময় জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকে, সেরকমই ফাংশনে অনেক সময় ফাংশনগুলো অনেক কমপ্লিকেটেড একটা রিলেশনশিপে আবদ্ধ থাকে। তো ইন that case আপনাকে ডিফারেন্সিয়েশন করলে আপনি কিন্তু এরকম একটা কনস্ট্যান্ট ভ্যালু পাবেন না। লিনিয়ার রিলেশনশিপের বেলায় আপনি ডিফারেন্সিয়েট করলে আপনি একটা কনস্ট্যান্ট ভ্যালু পাবেন, অন্যান্য বেলায় আপনি কোনো রকম কনস্ট্যান্ট ভ্যালু পাবেন না। যেরকম একটি উদাহরণ আমি দিতে পারি, y equals to x squared, যেটা একটা নন লিনিয়ার ফাংশন, এবং এই নন লিনিয়ার ফাংশনের সময় দেখেন না যে এক্স এর ভ্যালু ওয়ান হলে ওয়াই এর ভ্যালু ওয়ান, বাট এক্স এর ভ্যালু টু হলে ওয়াই এর ভ্যালু হয় ফোর, এক্স এর ভ্যালু থ্রি হলে ওয়াই এর ভ্যালু হয় nine. Okay, so in that case আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে খুবই মানে যে কোনো একটা পয়েন্ট, এই যে এখানে রেট অফ চেঞ্জ বের করতে হলে খুবই দুইটা পয়েন্ট খুবই কাছাকাছি নিতে হবে। যেমন এখানে আমি দুইটা পয়েন্ট যদি চুজ করি, এক্স এক্স এন্ড এখানে ধরেন আমি যদি চুজ করি এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, তো এই দুটো point x one and x two যদি হয় তাহলে এদের মধ্যে ডিস্টেন্সটা ধরেন আমি ধরলাম delta h. Okay, in that case y one এবং ওয়াই টু কে আমি এভাবে ডিফাইন করতে পারি। অ্যান্ড সো স্লোপ ডিটারমিনেশনের সময় যেটা করতে হবে যে এভাবে অ্যালজেব্রিক ইকুয়েশনে আপনি এ পর্যন্ত নিয়ে আসলেন। ওকে, হাউএভার আমার তো টার্গেট হচ্ছে ডেল্টা এইচ এর ভ্যালুটা খুবই ছোট হওয়া, যাতে আমি এক্স ওয়ান এবং এক্স টু খুবই কাছাকাছি নিয়ে আসতে পারি। Okay, so in that case delta H should be it should be it should tend to zero, right? So যখন delta H tends to zero তখন আমাকে এটাকে বলা হয় লিমিটের একটা কনসেপ্ট নিয়ে নিয়ে আসা। তো এই লিমিটের কনসেপ্টটা যখন আপনি নিয়ে আসবেন, আমি ওই ডিটেলসে যাচ্ছি না, বাট আপনি যখন লিমিটের কনসেপ্টটা নিয়ে আসবেন তখন আপনার কি হবে, এই ডেল্টা এইচ এর ভ্যালুটা শূন্য হয়ে যাবে। ডেল্টা এইচ এর ভ্যালু শূন্য হয়ে যাওয়া মানে dy by dx equals to two times x, এবং এটাকে হচ্ছে ফার্স্ট প্রিন্সিপাল মেথডে আপনি ডিটারমিনেশন অফ স্লোপ, যে কোনো ফাংশনের স্লোপ এভাবেই আপনি নির্ণয় করতে পারেন এবং যে কোনো ডিফারেন্সিয়েশন আপনি এভাবেই করতে পারেন। আপনাকে একটু ম্যাথমেটিক্যালি স্যাভি হতে হবে। আপনার যদি মনে না থাকে যে সাইন এক্সকে ডিফারেন্সিয়েট করলে কজ এক্স হয় বা লন এক্সকে ডিফারেন্সিয়েট করলে ওয়ান বাই এক্স হয়, আপনি যে কোনো ফাংশনকেই এই ফার্স্ট প্রিন্সিপাল রুল দিয়েই ডিফারেন্সিয়েট করে আপনার তার রেজাল্ট বের করতে পারবেন। কিন্তু অনেক সময় আমাদের পক্ষে এগুলো সম্ভব হয় না, ফার্স্ট প্রিন্সিপাল রুল অনেক কমপ্লিকেটেড হয়ে যায়, বড় হয়ে যায়। অনেক সময় আমাদেরকে টেইলর সিরিজ মনে রাখতে হয়, ম্যাকলরিন সিরিজগুলো মনে রাখতে হয়, যেগুলো আমাদের পক্ষে অনেক সময় সম্ভব হয় না। ইন that case আমরা ওই টেবল মুখস্থ করে ফেলি। এনিহু, মানে আমরা যেটা বলতেছিলাম যে y equals to x squared, right? এটা যদি আমার ফাংশনটা হয় তাহলে এটা ডেরিভেটিভ হবে dy by dx equals to two x. আপনার যদি মনে থাকে y equal to x y is equals to x to the power n হলে সেটাকে ডিফারেন্সিয়েট করলে হয় n x to the power n minus one, right? আপনি যদি এন এর ভ্যালু জায়গায় দুই বসান তাহলে কিন্তু আপনি এই রিলেশনশিপটাই পাচ্ছেন। সিমিলার ওয়েতে আপনি যদি ওয়াই ইকুয়ালস টু এক্স কিউবকে ডিফারেন্সিয়েট করেন তাহলে আপনি এই ভ্যালুটাই পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে এই ভিডিওতে জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম হচ্ছে ডিফারেন্সিয়েশন বলতে কি বোঝায়, যেটা হচ্ছে রেট অফ চেঞ্জ ডিটারমাইন করা অথবা স্লোপ ডিটারমাইন ডিটারমাইন করা। এর বেশি কিছু না, এটা খুবই সিম্পল একটা কনসেপ্ট। আপনার আমরা সাধারণ লাইফে প্রায়ই ব্যবহার করে থাকি। হয়তো এরকমভাবে ডিওয়াই ডিএক্স নোটেশন ইউজ করি না, কিন্তু অলওয়েজ আমরা একটা জিনিস বের করি যে রেট অফ চেঞ্জ, যে এত বছরে দাম এত বাড়লো, বা এতদিনে এত লেন্থ বাড়লো, বা এতদিনে এটার এইটা চেঞ্জ হলো, তাই না? আমরা অনেক এই পরিবর্তনটা নিয়ে সবসময় কথা বলি, সবসময় কিন্তু আমরা পরিবর্তন নিয়ে কথা বলি। এই পরিবর্তন নিয়ে যখনই কথা বলি না কেন, তখনই এই রেট অফ চেঞ্জ রেলেভেন্ট হয়ে যায় কোনো এক অন্য আরেকটা রেফারেন্সের সাপেক্ষে। যখন অন্য একটা রেফারেন্সের সাপেক্ষে যখন আপনার আপনি এই তুলনাটা করেন, তখন এটাকে ম্যাথমেটিক্যালি আমরা ডিফারেন্সিয়াল ক্যালকুলেশন মধ্যে নিয়ে আসতে পারি, এবং এই ডিফারেন্সিয়াল ক্যালকুলাস করার মাধ্যমে আমরা অনেক অ্যাডভান্স অনেক ইনসাইটও কিন্তু দিতে পারি। তো যাই হোক, আজকে আমি এখানেই শেষ করছি। আবার ভবিষ্যতে অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে। ভালো থাকবেন।